টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ এপ্রিল শনিবার আমি শিলচর আইএসবিটিতে এসেছি। গতকাল শিলচরে লোকসভা নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং লোকসভা নির্বাচন সম্পূর্ণ হওয়ার পর ইভিএমগুলি শিলচর ISBT স্ট্রং রুমে সুরক্ষিত রাখা হয়েছে। তাই আজকে আমরা শিলচর আইএসবিটিতে এসেছি। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই জানেন সমগ্র ভারতবর্ষে সাত দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দুই দফা নির্বাচন সম্পূর্ণ হয়ে গেছে গতকাল। দ্বিতীয় দফা নির্বাচনে আমাদের কাছাড় জেলায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর ইভিএমগুলি শিলচর আইএসবিটির স্ট্রং রুমে রাখা হয়েছে। আমি যেখান থেকে খবরাখবর করছি আমার পিছনে স্ট্রং রুম আছে এবং স্ট্রং রুমের সম্পূর্ণ সুরক্ষা করা হয়েছে। সুরক্ষার দায়িত্বে আছেন আমাদের সিআরপিএফ জওয়ানরা। সাধারণ কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। এখন আমাদের রিটার্নিং অফিসার ডিসি স্যারও আসছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। ডিসি স্যারকে আসতে দেখা যাচ্ছে, উনিও এসেছেন। ওনার সঙ্গে পুলিশের পাইলট কারও আছে, দেখুন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। রিটার্নিং অফিসার উনি অল্প কিছুক্ষণ আগে স্ট্রং রুমের দিকে এগিয়ে গেছেন, উনি নিরীক্ষণ করছেন। আমাদের সঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন নেতা আছেন রাজেশ সিনহা, আমরা দাদার সঙ্গে কথা বলবো। দাদা, শিলচর আইএসবিটিতে স্ট্রং রুম করা হয়েছে, ইভিএম রাখা হয়েছে,
ইয়ে এখানে কোনো খামতি নেই, প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি নেই, যা যা করতে লাগে সবগুলোই চলে যাচ্ছে।
সিসিটিভি ক্যামেরাও রাখা হয়েছে,
সিসিটিভি ক্যামেরা রয়েছে, তারপরে আমাদের ইয়ে সিআরপিএফ এর জওয়ানদেরকে ডিপ্লয় করা হয়েছে প্রত্যেকটা গেটে, প্রত্যেকটা দরজায় ডিপ্লয় করা হয়েছে।
সিআরপিএফ জওয়ান,
তার মধ্যে সিসিটিভি তো আছেই, আর সিল মানে ডাবল ট্রিপল ভাবে সিল করা হয়েছে।
মানে আপনারা সম্পূর্ণ দেখেন দর্শক, আমরা কংগ্রেস নেতা রাজেশ সিনহার সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন ইভিএম যেভাবে রাখা হয়েছে উনি সম্পূর্ণ সন্তুষ্ট।
স্যাটিসফাই।
অনেক স্তরের নিরাপত্তায় রাখা হয়েছে ইভিএমগুলি। প্রথমত তালার মধ্যে সিল লাগিয়ে রাখা হয়েছে, দ্বিতীয়ত সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রাখা হয়েছে, তৃতীয়ত আমাদের সিআরপিএফ জওয়ানরাও পাহারা দিচ্ছেন। তাই সম্পূর্ণ সুরক্ষিতভাবে ইভিএমগুলি রাখা হয়েছে। আমরা কিছুক্ষণ আগে কংগ্রেস নেতা রাজেশ সিনহার সঙ্গে কথা বলেছিলাম, উনি বলেছেন সম্পূর্ণ সন্তুষ্ট উনি, প্রশাসনের কাজে কোনো ধরনের খামতি রাখা হয় নাই। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর ISBT থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে শিলচর ISBT থেকে খবরাখবর করার কারণ হচ্ছে আমরা মানুষকে দেখাতে চাইছি যে ইভিএমগুলি সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখা হয়েছে। আমাদের সিআরপিএফ জওয়ানদের দেখা যাচ্ছে, দেখুন ওনারা সুরক্ষার দায়িত্বে রয়েছেন, ওনারা সর্বক্ষণ নিরীক্ষণ করছেন। দেখুন আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা আজকে এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর লোকসভা কেন্দ্রে যারা যারা ভোটে দাঁড়িয়েছেন উনাদের ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, ইভিএমের মধ্যে বন্দি রেখেছে। কাছাড় জেলার মানুষ উনাদের মতামত ইভিএমের মাধ্যমে দিয়ে দিয়েছেন। তাই আগামী চার জুন যখন ইভিএম খুলবে তখনই জানা যাবে কে বিজয়ী হয়েছেন এবং কে পরাজিত হয়েছেন। তাই আগামী চার জুন গণনার আগ পর্যন্ত ইভিএমগুলি সম্পূর্ণভাবে একশো শতাংশ সঠিকভাবে সুরক্ষিত রাখা হয়েছে শিলচর ISBT স্ট্রং রুমে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর আইএসবিটির গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। আমি দর্শকদের কাছে অনুরোধ করছি, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন যারা দর্শক ওনাদের কাছে আমার হাত জোর করে প্রার্থনা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এখন হয়তো আপনাদেরকে কেউ শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, অন্যদিন ওরা শেয়ার করবে না তাই আপনারা আমার ভিডিও দেখতে পারবেন না। তাই যারা যারা নতুন দর্শক তাদের কাছে আমি হাত জোর করে বিনীত প্রার্থনা করছি, আপনারা আমার চ্যানেল টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরের ভিডিও যখনই আপলোড করব আপনারা দেখতে পারেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাতাশ এপ্রিল শনিবার আমি শিলচর আইএসবিটিতে এসেছিলাম। আজকে আমরা দেখেছি ISBT স্ট্রং রুমে ইভিএমগুলি সম্পূর্ণ সুরক্ষিতভাবে রাখা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।